সবাই আছে, সৌমেন দাদা ভাই আছে। সৌমেন দাদা ভাই তুমি কি খাওয়া দাওয়া করলে? সৌমেন দাদা ভাই আছে। সৌমেন দাদা ভাইয়ের এই চ্যানেলটা থেকে ওই চ্যানেলটা কিন্তু তাড়াতাড়ি এগোবে, বুঝেছো? তোমার এই ঠাকুরের চ্যানেলটা তাড়াতাড়ি এগিয়ে যাবে। বাবলু দাদা ভাই আছে, বাবলু দাদা ভাই আছে। ওকে ওকে কি ওকে? তুমি এখনো ঘুমাওনি? ঘুম পাচ্ছে বললে যে। বারোটা বাইশ, গুড মর্নিং, গুড মর্নিং। আমি আছি, আমিও কেটে দেবো আর কি, আর এবার কেটে দেবো। পন্ডিতজি কেটে দিচ্ছি, এবার কেটে দেবো তো বলো? এবার কেটে দেবো, ঘুম পাচ্ছে। ঘুম পাচ্ছে। ঠিক আছে, বলছি কেটে দেবো না থাকবো, কোনটা করবো বলো বলো বলো। বিউটি আজকে একটু চুপচাপ আছো? না না, আর ভালো লাগছে না, অনেকক্ষণ বসে আছি তো, আর ভালো লাগছে না, হাসি পাচ্ছে। হুম, বন্ধ করে দাও, টপটা উঠুক। আচ্ছা, সবাই আছে, ঠিক আছে। আজকের মতো সবাইকে টাটা। সবাই ভাই কান্নার ইমোজিটা এখন দিও না, একটু টপটা তুলে দাও। আচ্ছা, সবাই আছে, সবাই আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সৌমেন দাদা ভাই টাটা, শুভরাত্রি। আমি বেরিয়ে গেলাম। হি হি হি। কেন গো? আমি তো কেটে দেবো, টপটা উঠে যাক না, একবারে চলে যাবে। ও অ্যাড দেখ, অ্যাড চলে ভালো।
আমি কাটতে যাচ্ছি বলে অ্যাড অ্যাড দেখো, অ্যাড তাড়াতাড়ি দেখো, কমপ্লিট হলে বলবে। আছে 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 আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। সবাই আছে, মাংস দিয়ে আছে, সবাই আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই আছে, আমি নেই। আচ্ছা, হয়ে গেছে বলবে, অ্যাড হয়ে গেলে বলবে। অ্যাড হয়ে গেলে বলো, বন্ধ করে দাও। ঠিক আছে, আজকের মতো সবাইকে টাটা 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 টাটা।